সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা রইল। হিলফুল ফুজুল কথাটা আমাদের কাছে বেশ পরিচিত, তাই না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণে নবুয়তপূর্ব তরুণ বয়সে তার চাচা জুবাইরের নেতৃত্বে যুবকদেরকে নিয়ে সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য যে সংগঠন গড়ে তোলা হয়েছিল তাই হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। এখানে আরবি হিলফ বা হলফ শব্দের অর্থ শপথ এবং ফুজুল শব্দের অর্থ কল্যাণ, মঙ্গল, শান্তি ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, উকাজ মেলা সম্পর্কে আমরা আগের ক্লাসে জেনেছি। আলমালা ক্লাস থেকে আমরা জেনেছিলাম যে চরম অরাজকতার মাঝেও মক্কার কুরাইশরা জিলকদ, জিলহজ এবং মুহররম এই তিন মাস নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখত। পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে উকাজ মেলা চলাকালীন সময়ে মক্কার কায়েস গোত্র ইয়েমেনের একটি বণিক কাফেলাকে আশ্রয় দান করে। কেনানা গোত্র ছাড়া অন্য কারো বহিরাগতদেরকে আশ্রয় দেওয়ার অধিকার নেই। এই কথা বলে কেনানা গোত্রের বাররাদ নামক জনৈক লোক কায়েস গোত্রের উরওয়ার সাথে তর্ক জুড়ে দেয়। উভয়ের তর্ক বিতর্কের এক পর্যায়ে বাররাদ উরওয়াকে হত্যা করে। ফলে কেনানা ও কায়েস গোত্রের মধ্যে যুদ্ধ লেগে যায়। সেই যুদ্ধে কুরাইশরা কেনানা গোত্রকে সমর্থন করে। নিষিদ্ধ ঘোষিত জিলকদ মাসে এ যুদ্ধ শুরু হয়। একে হারবুল ফিজার বা অন্যায় যুদ্ধ বলা হয়। পাঁচ বছর ধরে চলা এই যুদ্ধে পনেরো বছর বয়সী বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাদের সাথে অংশগ্রহণ করেছিলেন। শত্রুপক্ষের নিক্ষিপ্ত তীর, বর্ষা ইত্যাদি তিনি কুড়িয়ে চাচাদের হাতে তুলে দিতেন। এই যুদ্ধে অনেক প্রাণহানি হয় এবং অনেক সম্পদ বিনষ্ট হয়। যুদ্ধের নিষ্ঠুরতা ও ভয়াবহতা বালক মুহাম্মদের মনে গভীর রেখাপাত করে। আরেকটি ঘটনা থেকে জানা যায় যে ইয়েমেন থেকে আগত জনৈক বণিকের কাছ থেকে মক্কার আস ইবনে ওয়াইল কিছু পণ্য কিনেছিল, কিন্তু সে এর দাম দিতে গড়িমসি করছিল। তার ধারণা ছিল দূর থেকে আগত বণিক টাকা পয়সা না পেলেও একসময় চলে যেতে বাধ্য হবে। কিন্তু বণিক টাকা পয়সা ফেলে এভাবে চলে যাওয়ার মতো লোক ছিলেন না। তিনি কুরাইশদের কয়েকজনের সাথে সাক্ষাৎ করেও ব্যর্থ হন। অবশেষে মসজিদুল হারামের নিকটবর্তী আবু কুবাইস পাহাড়ের চূড়ায় উঠে ন্যায় বিচার প্রার্থনা করে চিৎকার করছিলেন। এই কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জুবাইরের কানে গেলে তিনি এ অন্যায় কাজের বিরুদ্ধে করণীয় ঠিক করতে তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কয়েকজন যুবককে নিয়ে কাবার পাশে আবদুল্লাহ বিন জুদানের ঘরে বৈঠকে বসেন। তারা সংক্ষুব্ধ বণিকের পাশে থাকা সহ যুদ্ধ বন্ধ করে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে শপথ করেন।
অতঃপর চুক্তিনামার মাধ্যমে যে সংগঠন গড়ে তুলেছিলেন তাই হিলফুল ফুজুল। সে সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল মাত্র বিশ বছর। তিনি ভবিষ্যতে যে বিশ্বশান্তির অগ্রদূত হবেন তা অল্প বয়সী হিলফুল ফুজুল সংগঠনে সম্পৃক্ত থাকার মাধ্যমে জানান দিয়েছেন। যা হোক, আস ইবনে ওয়াইল পরে বণিকের টাকা ফেরত দিতে বাধ্য হয়েছিলেন। হিলফুল ফুজুলের মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন গোত্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ করা, দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, মজলুমকে জালিমের হাত থেকে রক্ষা করা, দুর্বল, অসহায় ও এতিমদের সাহায্য করা, বিদেশি বণিকদের জানমালের নিরাপত্তা বিধান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত এ সংগঠনের কার্যক্রম অব্যাহত ছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। পরের ক্লাসে আবার দেখা হবে। সবার জন্য শান্তি কামনা।